আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা ইউটিউব এবং ফেসবুকে আমার ক্লাসগুলো যারা করছো তারা তো আগে থেকেই করে আসছো, কিন্তু যারা নতুন জয়েন করেছো, অনেক ক্লাস মিস করে ফেলেছো ইউটিউব এবং ফেসবুকে আমি যে রেকর্ডেড ক্লাসগুলো দেই বা স্ক্রিনড ক্লাসগুলো দেই, সেইগুলো যারা করেছো তারা বিভিন্নভাবে প্রথম থেকেই করেছো। আর যারা নতুন কানেক্টেড হয়েছো আমার এই চ্যানেল বা ফেসবুক পেজে, তাদের জন্য শুরু থেকে শুরু করার জন্য তোমাদের লাইভ ব্যাচ আমি শুরু করেছি। তিনটি লাইভ ব্যাচ আমাদের পরিচালিত হচ্ছে, সন্ধ্যা সাতটা, তারপরে হচ্ছে সাড়ে আটটা এবং সাড়ে নয়টা। এই তিনটি ব্যাচ আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের জন্য পরিচালনা করছি। সপ্তাহে তিন দিন, শনি, সোম, বুধ। অনেক ছাত্রছাত্রী ভর্তি হয়ে গেছে, মোটামুটি তারা নিয়মিত ক্লাস করছে। ছয় মাসের এই কোর্স পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমার সাথে আমার সংশ্লিষ্টতা থাকবে এবং আমরা পরীক্ষার আগ পর্যন্ত এই ক্লাসগুলো পরিচালিত করব। তোমরা জানো যে ইংরেজি একটি সাবজেক্ট যেগুলোতে প্রতিনিয়ত সংস্পর্শে থাকা প্রয়োজন এবং এই চর্চা থাকা প্রয়োজন। তুমি ইংরেজি ক্লাসটিকে যদি, ইংরেজি পড়াকে যদি কয়েকদিনের জন্য রেখে দাও তাহলে তোমার কিন্তু একটি গ্যাপ পড়ে যায়। এর জন্য সে কথা বিবেচনা করে আমি তোমাদের শেষ পর্যন্ত প্র্যাকটিসের যে একেবারে চূড়ান্ত পর্যায়ে বা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, তুমি যদি এই কোর্সটি করো তাহলে তুমি ফেল কখনোই করবে না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত বিক্ষিপ্তভাবে রয়েছো, মানে জাস্ট তোমরা খুঁজে পাচ্ছ না যে কোথা থেকে শুরু করব, কিভাবে পড়ব, তাদেরকে আমি অবশ্যই আশ্বস্ত করছি, তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে যদি পড়ো শুরু থেকে তুমি পড়তে পারবে। আমাদের ছয় মাস ব্যাপী কোর্স এবং এখানে আমরা কেবলমাত্র দুটি ক্লাস করেছি, এখনও পর্যন্ত আমাদের অনেক ক্লাস বাকি রয়েছে। কাজেই প্রথম থেকেই তুমি ক্লাসগুলো যদি করতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে বিস্তারিত জানতে পারো আমাদের কীভাবে কোর্সগুলো পরিচালিত হবে, কয় টাকা লাগবে। তার আগে যদি প্রিলিমিনারি আমি তোমাদেরকে একটু বলে জানিয়ে দেই যে কত টাকা লাগবে। আমাদের পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস আমরা সাধারণত জানি যে নভেম্বর বা ডিসেম্বর মাসে পরীক্ষা হতে পারে। তো যদি নভেম্বর বা ডিসেম্বর মাসে পরীক্ষা হয় তাহলে আমাদের ছয় মাস হাতে সময় আছে, আমরা সেটা বিবেচনা করেই ক্লাসগুলো করছি। তবে যদি এর পরেও পরীক্ষা হয় সেটার দায়িত্ব আমার থাকবে, তার জন্য তোমাকে এক্সট্রা টাকা দিতে হবে না। এই পুরো কোর্স পনেরোশো টাকার কোর্স, প্রতি মাসেও পেমেন্ট করা যাবে, প্রতি মাসে দুশো পঞ্চাশ টাকা করে। তবে তোমাকে প্রথম মাসে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে হবে। যারা একবারে পনেরোশো টাকা দিতে চাও তারাও একবারেও দিতে পারো, যার যার ইচ্ছা, কোনো সমস্যা নেই। তো মান্থলি পেমেন্টেরও সুযোগ রয়েছে। তো তোমরা যারা ভর্তি হতে যাও তোমরা অনতিবিলম্বে ভর্তি হয়ে যেতে পারো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমাদের ক্লাস কিন্তু নিয়মিতই হচ্ছে এবং খুবই ফ্রুটফুল ক্লাস হচ্ছে এখানে। তাই তোমাদের জানিয়ে রাখলাম, যারা এই কোর্সটিতে ভর্তি হতে চাও তারা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। আমাদের কোর্সে আমরা প্রতিদিন ক্লাস নিচ্ছি, আমাদের নিয়মিত যে ক্লাস আর কি সেটা নিচ্ছি। ক্লাস নিয়ে তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, সেই হোমওয়ার্ক আমি তোমাদের তোমরা নিয়মিত করছো, এই যে তোমাদের চালু থাকা হয়ে যাচ্ছে, সাথে সাথে আমি তোমাদের কিন্তু প্রত্যেক দিন আজকের ক্লাসে যা পড়াচ্ছি পরবর্তী ক্লাসে কিন্তু তার ক্লাস টেস্ট সেটা আমি নিচ্ছি। কাজেই তোমাদের কাছে প্রত্যাশা থাকবে, তোমরা যারা এখনও পর্যন্ত বিক্ষিপ্তভাবে, কাজেই আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা ভর্তি হতে চাও, শুরু থেকে শুরু করতে চাও এবং সুন্দর সাজানো গোছানো একটি ব্যাচ তোমার প্রয়োজন হয় অনলাইনে, তাহলে তুমি যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। হোয়াটসঅ্যাপ এস এম এস করবে, কল না দেওয়ার জন্য অনুরোধ করছি। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।